হ্যালো এভরিওয়ান, আজকের লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অধ্যায়ের অনুশীলনী সেভেন পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। তো চলো বিস্তারিত আলোচনা করি। সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অধ্যায়ের ম্যাথ সলভ করতে গেলে আমাদের কিছু হচ্ছে সূত্র জানতে হবে। তো এই বোর্ডে কিছু সূত্র লিখে রাখছি, চলো সূত্রগুলো এক নজর দেখে নেই। দেখো দেওয়া আছে সাইন এ প্লাস বি সমান সমান sine A cos B plus sine B cos A, sine A minus B সমান সমান sine A cos B minus sine B cos A. কিরকম দেখো, যদি তোমাকে বলে যে সাইন পনেরো ডিগ্রি এর মান নির্ণয় করো, তাহলে দেখো আমরা তো সাইন পনেরো ডিগ্রির মান জানি না, আমরা মূলত হচ্ছে thirty degree, forty five degree এবং sixty degree, ninety degree, zero degree এগুলোর মান জানি। তো আমরা কি করবো সবসময় এই দেখো এ প্লাস বি বা এ মাইনাস বি আকারে সাজানোর চেষ্টা করবো। তো দেখো তো যদি আমি এভাবে করে করি যে sine sixty degree minus forty five degree, তাহলে কিন্তু সিক্সটি থেকে ফোর্টি ফাইভ ডিগ্রি বাদ দিলে আমরা হচ্ছে ফিফটিন ডিগ্রি পাবো। তো দেখো এখানে যদি এখন এইভাবে করে করো যে সাইন এটারে যদি ধরো এ আর এটারে যদি ধরো বি, তাহলে দেখো যে সাইন এ মাইনাস বির ফর্মুলা এখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে দেখো যে sine sine A cos B, তারপর দেখো সূত্রের মাইনাস, হ্যাঁ, তারপর হচ্ছে সাইন বি কস এ, তাহলে সাইন বি হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি আর হচ্ছে কস এ হচ্ছে সিক্সটি ডিগ্রি। ওকে, তাহলে দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা পাবো হচ্ছে root three divided by two, R cos forty five ডিগ্রির মান পাবো one divided by root two minus sine forty five ডিগ্রির মান আমরা জানি one divided by root two, R cos sixty ডিগ্রির মান আমরা জানি হাফ। ওকে, তাহলে দেখো এখানে যদি আবার ক্যালকুলেশন করি তাহলে টু রুট টু, তাহলে উপরে পাবো হচ্ছে রুট থ্রি মাইনাস তাহলে one divided by two root two, তাহলে নিচে যদি লসাগু করি তাহলে পাবো হচ্ছে টু রুট টু আর উপরে পাবো হচ্ছে root three minus one. Okay, তো এইভাবে করে আমরা হচ্ছে এই সূত্রগুলো ব্যবহার করবো। ওকে, আবার দেখো যে cos a plus b দেওয়া আছে, তাহলে cos a plus b সমান সমান আমরা লিখতে পারবো cos A cos B minus sine A sine B. দেখো cos a minus b সমান সমান cos A cos B plus sine A sine B. দেখো cos যখন প্লাস থাকে a plus b তখন এখানে হচ্ছে মাইনাস, আর cos a minus b তখন এখানে কিন্তু আবার প্লাস। দেখো সাইনের ক্ষেত্রে সাইন এ প্লাস বির ক্ষেত্রে হচ্ছে প্লাস, সাইন এ মাইনাস বির ক্ষেত্রে হচ্ছে মাইনাস। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবো। একইভাবে দেখো যে tan A plus B tan A minus বির সূত্র পাবো, tan a plus b সমান সমান লিখতে পারবো tan A plus tan B divided by one minus tan A tan B. Tan A minus B সমান সমান tan A minus tan B divided by one plus tan A tan B. একইভাবে দেখো যে cot A plus B cot A minus বির সূত্র পেয়ে যাবো। ওকে, তাহলে দেখো তো যে যদি আমরা হচ্ছে tan টেনের সূত্রে একটা ফর্মুলা অ্যাপ্লাই করি, ধরো বললো টেন পঁচাত্তর ডিগ্রি এর মান নির্ণয় করো, তো আমরা তো পঁচাত্তর ডিগ্রির মান জানি না, তাহলে আমরা কি করবো টেন এ প্লাস বি বা এ মাইনাস বি আকারে সাজায় লিখবো। তো দেখো তো যে যদি আমি এরকম করি forty five degree plus thirty degree, তাহলে কিন্তু যোগ করলে আবার সেভেন্টি ফাইভ ডিগ্রি পেয়ে যাবো। তাহলে দেখো টেন এটার এবার যদি এ ধরে নাও আর এটা যদি বি ধরে নাও, তাহলে আমরা পাবো টেন এ প্লাস বি এর ফর্মুলা, তার মানে আমাদের এই ফর্মুলাটা ইউজ হবে। ওকে, তাহলে দেখো কি লিখতে পারবো যে টেন এ, দেখো tan A plus tan B divided by সূত্রের একটা ওয়ান ছিল, one minus tan A tan B. Okay, তাহলে দেখো উপরে টেন ফোর্টি ফাইভ ডিগ্রির মান আমরা জানি হচ্ছে ওয়ান প্লাস দেখো tan thirty degree, tan thirty ডিগ্রির মান হচ্ছে one divided by root over three। তাহলে দেখো one minus tan forty five ডিগ্রির মান আমরা জানি ওয়ান, আর থার্টি ডিগ্রির মান হচ্ছে one divided by root over three। Calculation করি তাহলে আমরা হচ্ছে টেন সেভেন্টি ফাইভ ডিগ্রির মান পেয়ে যাব। তাহলে দেখো এভাবে করেই টেন এ মাইনাস বির সূত্র আমরা ব্যবহার করতে পারবো, cot A plus B, A plus B cot A minus বির ফর্মুলা ইউজ করতে পারবো। দেখো এই পাশে আরো দুইটা সূত্র আছে, দেখো যে যদি sine A plus B into sine A minus B হয় তাহলে আমরা লিখতে পারবো যে sine square A minus sine square B, অথবা আমরা লিখতে পারবো cos square B minus cos square A। অর্থাৎ আমাদের যখন প্রমাণের সুবিধার্থে আমরা এই সূত্রগুলো ব্যবহার করব। Cos A plus B into cos A minus B সমান সমান লিখতে পারবো cos square A minus sine square B অথবা cos square B minus sine square A। ঠিক একই রকম যখন আমাদের যেটা প্রয়োজন হবে তখন আমরা ওই ফর্মুলাটা ইউজ করব। তো আশা করি সবাই বুঝতে পারছি। এরপরে চলো কয়েকটা গাণিতিক সমস্যার সমাধান করি। তা দেওয়া আছে দেখো যে cos sixty eight degree বিশ মিনিট, অর্থাৎ উপরে যে চিহ্নটা দেওয়া আছে এটা হচ্ছে মিনিটের চিহ্ন। তাহলে cos eight degree twenty minute plus cos eighty one degree forty minute cos twenty one degree forty minute। তো দেখো আমরা জানি যে ষাট মিনিট সমান সমান এক ডিগ্রি হয়। ওকে, তাহলে দেখো তো যে যদি আমি তোমাকে বলি যে পাঁচ ডিগ্রি বিশ মিনিট আর এর সাথে আমি যোগ করবো হচ্ছে দুই ডিগ্রি চল্লিশ মিনিট, তাহলে এটা সমান সমান আমরা কত পাবো? দেখো যে মিনিটগুলো যদি আমরা যোগ করি চল্লিশ আর বিশ তাহলে হবে কি ষাট মিনিট, আর ষাট মিনিট সমান সমান হয় এক ডিগ্রি, আর হচ্ছে দেখো পাঁচ ডিগ্রি আর হচ্ছে দুই ডিগ্রি ষাট ডিগ্রি, তাহলে সাত ডিগ্রি আর একে হয়ে যাবে এটা হচ্ছে আট ডিগ্রি। ওকে, তো দেখো এই প্রথম রাশিটার যে সূক্ষ্মকোণগুলো দেওয়া আছে তো দ্বিতীয় রাশির সূক্ষ্মকোণগুলোরে একই করার চেষ্টা করব। ওকে, দেখো তাহলে এটা লিখতে পারবো cos sixty eight degree twenty minute cos eight degree twenty minute plus, তাহলে দেখো যে cos, তাহলে দেখো তো যে eighty one degree forty minute, তো এটাকে যদি আমি এরকম করি দেখো ninety degree minus eight degree twenty minute, তাহলে দেখো এটা কিন্তু আমরা হচ্ছে eighty one degree forty minute পেয়ে যাবো। দেখো ইন্টু, তাহলে এখানেও আবার কি করতে পারবো দেখো যে cos ninety degree minus, তাহলে দেখো sixty eight degree twenty minute. Okay, তাহলে দেখো বাহ, তাহলে এখান থেকে আমরা পাবো দেখো যে cos sixty eight degree twenty minute cos eight degree twenty minute plus, দেখো তাহলে এখানে আমরা কি করতে পারবো দেখো তো যে নব্বই এর সাথে মনে মনে হচ্ছে কি বিজোড় গুণিতক আছে ওয়ান, তাহলে বিজোড় গুণিতক যদি হয় তাহলে হচ্ছে ত্রিকোণমিতিক সাইনগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে কসটা পরিবর্তন হয়ে যাবে হচ্ছে সাইন। এরপর আমরা দেখবো কোন চতুর্ভাগে অবস্থান করে, নাইনটি ডিগ্রি মাইনাস মানে প্রথম চতুর্ভাগে অবস্থান করে, তাহলে প্রথম চতুর্ভাগে কস পজিটিভ, তাহলে এটা পাবো হচ্ছে দেখো এইট ডিগ্রি টোয়েন্টি মিনিট, তাহলে সেম ভাবে করে এখানেও তাহলে ত্রিকোণমিতিক সাইনটা পরিবর্তন হয়ে যাবে, কসটা হয়ে যাবে হচ্ছে সাইন। ওকে, আর প্রথম চতুর্ভাগে তাহলে এটা হচ্ছে পজিটিভই হবে, তাহলে এটা পাবো sixty eight degree twenty minute. Okay, তাহলে এবার দেখো তো এখানে আমরা হচ্ছে কি ফর্মুলা ইউজ করতে পারি, যদি সিক্সটি এইট ডিগ্রি এটারে এ ধরি, এইট ডিগ্রি এটারে যদি বি ধরি, তাহলে দেখো এখানে আবার যদি এটা হচ্ছে এ হয় এটা হচ্ছে বি হয়, তাহলে আমরা এখানে কি ফর্মুলা ইউজ করতে পারবো দেখো যে cos A cos B plus sin A sin B, এটা আমরা সমান সমান জানছিলাম যে হচ্ছে cos এ মাইনাস বি, তাহলে দেখো যে লিখতে পারবো যে cos A minus B, A হচ্ছে সিক্সটি এইট ডিগ্রি বিশ মিনিট মাইনাস বি হচ্ছে এইট ডিগ্রি টোয়েন্টি মিনিট। ওকে, তাহলে দেখো যে কস, তাহলে দেখো যে এখানে যদি আমরা হচ্ছে মাইনাস করি তাহলে দেখো বিশ ডিগ্রি বিশ মিনিট বিশ মিনিটগুলো চলে যাবে, তাহলে সিক্সটি এইট ডিগ্রি থেকে এইট ডিগ্রি বাদ দিলে পড়ে থাকবে শুধু সিক্সটি ডিগ্রি, আর কস সিক্সটি ডিগ্রির মান আমরা জানি হাফ। এটা হলো আমাদের আনসার। ঠিক একইভাবে করে আমরা হচ্ছে উপরের সমস্যাগুলোর সমাধান করব। দেখো ঠিক একইভাবে করে যদি আমরা দুই নম্বরটার সমস্যার সমাধান করি তাহলে দেখো তো দুই নম্বরটাতে কি করতে পারবো, যে আমরা কি করবো যে প্রথম রাশির যে সূক্ষ্মকোণগুলো আছে দ্বিতীয় রাশির সূক্ষ্মকোণগুলো তো সেম একই করার চেষ্টা করব। তাহলে দেখো এখানে যদি আমি এরকম করি, দেখো সাইন ছিয়াত্তর ডিগ্রি চল্লিশ মিনিট রেখে দিলাম, কস ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট রেখে দিলাম। ওকে, তাহলে মাইনাস দেখো কস কস, তাহলে দেখো তো যে তিয়াত্তর ডিগ্রি বিশ মিনিট দেওয়া আছে, তো আমি যদি এরকম করি দেখো যে নাইনটি ডিগ্রি মাইনাস ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট এটারে বাদ দিই তাহলে কিন্তু তিয়াত্তর ডিগ্রি বিশ মিনিট থাকবে। একইভাবে করে দেখো যে সাইন সাইন এটারে যদি আমি করে দেখো যে নাইনটি ডিগ্রি মাইনাস কত ডিগ্রি করবো, দেখো যে যদি ছিয়াত্তর ডিগ্রি চল্লিশ মিনিট বাদ দেই তাহলে কিন্তু হচ্ছে তেরো ডিগ্রি বিশ মিনিট পেয়ে যাবো। এখন আবার একইভাবে করে ক্যালকুলেশন করি, দেখো যে সাইন ছিয়াত্তর ডিগ্রি সাইন ছিয়াত্তর ডিগ্রি চল্লিশ মিনিট কস ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট মাইনাস, দেখো তাহলে এখানে নাইনটি ডিগ্রির সাথে আবার মনে মনে হচ্ছে ওয়ান আছে বেজোড় গুণিতক, তাহলে কসটা হয়ে যাবে হচ্ছে সাইন, আর হচ্ছে প্রথম চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, তাহলে এটা পেয়ে যাবে হচ্ছে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট। একইভাবে দেখো যে সাইনটা এখানে পরিবর্তন হয়ে যাবে, হয়ে যাবে হচ্ছে কস। ওকে, আর হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থান করে তাহলে এখানেও পেয়ে যাবো হচ্ছে ছিয়াত্তর ডিগ্রি চল্লিশ মিনিট। এবার দেখো যে যদি দেখো এবার যদি আমরা হচ্ছে এটাকে ধরো এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে দেখো এখানে হচ্ছে এটাও এ আর এটা হচ্ছে বি। তাহলে দেখো তো আমরা কি সূত্র জানতাম যে sine A cos B minus sine B cos A সমান সমান আমরা জানতাম sine A minus B. Okay, তাহলে লিখি লিখা যে sine A minus B, A কত হচ্ছে ছিয়াত্তর ডিগ্রি চল্লিশ মিনিট মাইনাস বি হচ্ছে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট। তাহলে দেখো বাহ, তাহলে এখানে সাইন, তাহলে দেখো ছিয়াত্তর ডিগ্রি চল্লিশ মিনিট থেকে যদি ষোলো ডিগ্রি চল্লিশ বাদ দিয়ে দিই তাহলে এটা পড়ে থাকবে হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর সাইন সিক্সটি ডিগ্রি মানে আমরা জানি হচ্ছে root three divided by two. এটা হলো আমাদের আনসার। তো একইভাবে করে আমরা এই টাইপের যদি ম্যাথ দেওয়া থাকে তাহলে আমরা এইভাবে করেই সমস্যার সমাধান করব। অর্থাৎ কি করব যে প্রথম রাশিতে যে সূক্ষ্মকোণগুলো দেওয়া থাকবে দ্বিতীয় রাশিতেও সেম একই সূক্ষ্মকোণগুলো আনার চেষ্টা করব। তো একইভাবে করে তোমরা হচ্ছে এক নম্বরটা নিজেরা নিজেরাই সমস্যার সমাধান করবা। এরপরে চলো দুই নম্বরের কিছু গাণিতিক সমস্যার সমাধান করি। দেখো দুই নম্বরে বলছে যে প্রমাণ করো যে, তো দেখো আমরা যদি নিচ থেকে উপরের দিকে সমাধান করতে করতে যাই তো দেখো দেওয়া আছে যে sine x into sine x plus thirty plus cos x into sine x plus twenty degree is equal to প্রমাণ করতে বলছে root three divide by two. তো দেখো তো আমরা যদি লেফট সাইডটা নিয়ে কাজ করি, লেফট সাইড প্রথম রাশিটার যে সূক্ষ্মকোণগুলো দেওয়া আছে দ্বিতীয় রাশিতে সূক্ষ্মকোণগুলোরে এক করার চেষ্টা করবো। তাহলে লিখতে পারবো দেখো যে sine x sine x plus thirty okay plus, তাহলে দেখো কস এক্স এক্স থাক, তাহলে দেখো এখানে হচ্ছে আমরা একটু কাজ করে নিই। দেখো তো যে সাইন যদি আমি এরকম করি যে নাইনটি ডিগ্রি প্লাস দেখো যে x plus thirty degree, x plus thirty degree, তাহলে দেখো যে ninety degree plus thirty degree একশো বিশ ডিগ্রি পেয়ে যাবো আর এক্স এক্স থেকে যাবে, এটা আমরা লিখতে পারবো। ওকে, তাহলে দেখো এবার ওকে, তাহলে এখানে লিখতে পারবো দেখো যে সাইন এক্স, তাহলে দেখো এটা sine x plus thirty degree plus তাহলে কস এক্স। আর দেখো এখানে আমরা কি করতে পারবো, নব্বইয়ের সাথে মনে মনে হচ্ছে ওয়ান বিজোড় গুণিতক আছে, তাহলে সাইনটা পরিবর্তন হয়ে যাবে হচ্ছে কস। এরপরে দেখি যে চতুর্ভাগ, তাহলে হচ্ছে নাইনটি ডিগ্রি প্লাস দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ সাইনের নিজের অবস্থা, তাহলে এটা হচ্ছে পজিটিভ হবে, তাহলে এখানে পাবো হচ্ছে x plus thirty degree. Okay, দেখো তো তাহলে যদি এটা একটু সাজায় লিখি তাহলে কি পাবো যে cos x cos x plus thirty plus দেখো যে sine x sine x plus thirty. কেন সাজায় লিখলাম, কারণ আমরা সূত্র জানি যে cos A cos B plus sine A sine B সমান সমান আমরা জানি cos এ মাইনাস বি। তাহলে দেখো তো যদি আমি লিখি এখন cos A minus B, A কত এক্স মাইনাস বি কত, যে ধরো এখানে মাইনাস এক্স হচ্ছে মাইনাস থার্টি ডিগ্রি, তাই না? এটাতে যদি এ ধরি আর এটাতে যদি আমরা বি ধরি, তাহলে দেখো cos A cos B plus sine A sine B সমান সমান আমরা লিখতে পারবো cos এ মাইনাস বি। তাহলে দেখো বা সমান সমান তাহলে আমরা লিখতে পারবো cos, তাহলে দেখো প্লাস এক্স আর মাইনাস এক্স চলে গেলো, তাহলে থাকবে হচ্ছে মাইনাস থার্টি ডিগ্রি। আর দেখো cos minus theta সমান সমান আমরা কি জানি যে হচ্ছে cos theta হয়, cos তাহলে থার্টি ডিগ্রি, আর cos thirty ডিগ্রি মান আমরা জানি হচ্ছে root three divided by two, এর যেটা আমাদের হচ্ছে রাইট সাইডে প্রমাণ করতে বলছিল, তাহলে is equal to পেয়ে যাবো হচ্ছে রাইট সাইড প্রুফ। তো আশা করি সবাই বুঝতে পারছি। বি নম্বর সমস্যার সমাধান করি। দেখো দেওয়া আছে sine twenty five plus A cos twenty five degree minus A cos twenty five degree plus A cos একশো পনেরো ডিগ্রি মাইনাস এ। দেখো তো তাহলে এখানে এই যে সূক্ষ্মকোণগুলা একই আছে এটা, তাহলে কিন্তু এখানে আমাদের একটু হচ্ছে পরিবর্তন করতে হবে। তাহলে দেখো আমরা যদি লেফট সাইড নিয়ে চিন্তা করি তাহলে কি পাবো, দেখো যে sine twenty five degree plus A cos twenty five degree minus A plus cos দেখো যে পঁচিশ ডিগ্রি প্লাস এ, আর এখানে দেখো কস। তাহলে এটা আমরা কি করতে পারবো, তো দেখো তো আমাদের তাহলে এইখানে এই কোণটার সাথে এই কোণটার মিল আছে, তাহলে twenty five degree minus A আকারে পাবো। তাহলে দেখো তো আমি যদি এরকম করি যে ninety degree plus twenty five degree minus A, এটা আমরা অবশ্যই লিখতে পারবো, তাই না? কারণ কি দেখো যাচ্ছে নব্বই আর যদি পঁচিশ যোগ করি তাহলে হচ্ছে একশো পনেরো ডিগ্রি হবে, আর মাইনাসে মাইনাস এ থেকে যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে প্রথম বন্ধনীর মধ্যে রাখি, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী দাও, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী দিলাম। তাহলে দেখো বা একইভাবে করে দেখো যে সাইন তাহলে হচ্ছে twenty five degree plus A আর হচ্ছে cos twenty five degree minus A, তাহলে দেখো প্লাস কস, তাহলে এখানে twenty five degree plus A, আর এখানে দেখো যে নাইনটি ডিগ্রির সাথে মনে মনে হচ্ছে ওয়ান গুণ গুণিতক অবস্থায় আছে, তাহলে বিজোড় গুণিতক, তাহলে বিজোড় গুণিতক হলে হচ্ছে কসটা পরিবর্তন হয়ে যাবে সাইন। তারপরে দেখো যে নাইনটি ডিগ্রি প্লাস, তাহলে দেখো তো যে নাইনটি ডিগ্রি প্লাস দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে আমরা জানি হচ্ছে কস নেগেটিভ হয়, তাহলে এখানে একটা হবে নেগেটিভ। ওকে, নেগেটিভ, তাহলে এই কোণটা পাবো আমরা হচ্ছে twenty five degree minus A.
ওকে, তাহলে এখানেও একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিই। তাহলে দেখো বা তাহলে একটু একটু যদি সাদা লিখে দেখো তাহলে sine twenty five degree plus A আর হচ্ছে cos twenty five degree minus A. দেখো তাহলে এই যে প্লাস এ প্লাস এবং এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে পেয়ে যাবো হচ্ছে মাইনাস, তাহলে এখানে পাবো হচ্ছে cos twenty five degree plus A, আর এখানে দেখো পেয়ে যাবো হচ্ছে sine twenty five degree minus A. Okay, তাহলে দেখো তো এখন আমরা এখানে হচ্ছে কি করতে পারি, দেখো যে যদি এটাকে আমি ধরি এ আর এটাকে ধরি হচ্ছে বি, তাহলে দেখো এটাকে যদি ধরি এ আর এটাকে যদি ধরি বি, তাহলে দেখো তো sine A cos B minus তাহলে হচ্ছে সাইন বি কস এ, তাহলে আমরা এটা সমান সমান লিখতে পারবো হচ্ছে সাইন এ মাইনাস বি। তাহলে এ কত, এ হচ্ছে twenty five degree plus A, A minus B তাহলে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ আর হচ্ছে মাইনাসে মাইনাসে তাহলে হচ্ছে এটা প্লাস হয়ে যাবে এ। ওকে, তাহলে দেখো পঁচিশ ডিগ্রি আর পঁচিশ ডিগ্রি আমরা কেটে দিতে পারবো, তাহলে থেকে যাবে হচ্ছে সাইন এ যোগ করলে পেয়ে যাবো হচ্ছে টু এ। এটা আমাদের প্রমাণ করতে বলছে, is equal to হচ্ছে রাইট সাইড। দেখো ঠিক একইভাবে করে যদি তুমি এ নাম্বারটার দিকে তাকাও, দেখো যে কস এ এটারে ধরে নিলাম মনে করো এ, আর এটা এ মাইনাস সিটারে ধরে নিলাম মনে করো বি, তাহলে দেখো এইটাতে এটারে ধরে নিলাম এ আর এটারে ধরে নিলাম বি, তাহলে দেখো তো যে cos A cos B plus sine A sine B সমান সমান আমরা কি জানি যে cos A minus B, cos A minus B. দেখো এ হচ্ছে পেয়েছি এ মাইনাস বি, আর দেখো সূত্রের একটা হচ্ছে মাইনাস, ওকে তাহলে বি, বি হচ্ছে এ মাইনাস সি, তাহলে গুণ করে দিই তাহলে হচ্ছে মাইনাস এ, এটা হয়ে যাবে প্লাস সি। তাহলে দেখো এখানে যদি একইভাবে করে চিন্তা করো কস, তাহলে দেখো প্লাস এ আর মাইনাস এ কেটে কেটে দিলাম, তাহলে এখানে থাকবে দেখো যে minus B plus C. Okay, তাহলে দেখো কস, তাহলে দেখো তো ভিতর থেকে যদি আমরা হচ্ছে মাইনাসটা কমন নিয়ে নিই মাইনাস, তাহলে এখানে কি থাকবে যে বি মাইনাস সি থাকবে। আর দেখো যে কস মাইনাস থিটার ফর্মুলা থেকে আমরা জানি কস মাইনাস থিটা সমান সমান কস থিটা হয়, তাহলে এখানে লিখতে পারবো দেখো যে কস বি মাইনাস সি। পরে আমরা হচ্ছে ডি নাম্বার সমস্যার সমাধান করি। প্রমাণ করতে বলছে যে cos twenty five degree minus sine twenty five degree divided by cos twenty five degree plus sine twenty five degree is equal to প্রমাণ করতে বলছে হচ্ছে টেন টোয়েন্টি ডিগ্রি। তো দেখো তো যদি আমরা হচ্ছে লেফট সাইড নিয়ে কাজ করি, দেখো লেফট সাইডে এই লেফট সাইডটা নিয়ে কাজ করি, তাহলে দেখো প্রমাণ করতে বলছে টেন। ওকে, তাহলে যেহেতু টেনের ফর্মুলা আসবে তাহলে মানে আমরা হচ্ছে টেনের একটা সূত্র জানতাম, দেখো যে tan A plus B, A plus B সমান সমান ছিল হচ্ছে দেখো tan A plus tan B divided by one minus tan A tan B. Okay, তাহলে দেখো এখানে কিন্তু আমাদের একটা হচ্ছে ওয়ান ছিল। তো দেখো তো যে যদি আমরা এখানে হচ্ছে ওয়ান করতে চাই, দেখো এই এই রাশিটাতে যদি ওয়ান করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, কস টোয়েন্টি ফাইভ ডিগ্রি দ্বারা ভাগ দিতে হবে। তাহলে দেখো যে যদি আমরা হচ্ছে পুরো রাশিটাকেই কস টোয়েন্টি ফাইভ ডিগ্রি দ্বারা ভাগ দিই, তো এখানে পাবো হচ্ছে cos twenty five degree divided by cos twenty five degree, দেখো মাইনাস এখানে দেখো যে sine twenty five degree divided by এখানে পাবো দেখো যে কস টোয়েন্টি ফাইভ ডিগ্রি। আবার দেখো এখানে যদি সেম কাজটা করো যে cos twenty five degree divided by cos twenty five degree plus দেখো যে sine twenty five degree divided by cos twenty five degree. Okay, তাহলে দেখো তো এটা সমান সমান আমরা কি লিখতে পারবো, তাহলে কস টোয়েন্টি ফাইভ আর কস টোয়েন্টি ফাইভ এখানে মান পেয়ে যাবো হচ্ছে ওয়ান মাইনাস দেখো যে সাইন টোয়েন্টি ফাইভ আর হচ্ছে কস টোয়েন্টি ফাইভ এটা করলে পাবো হচ্ছে tan twenty five degree divided by এখানেও থাকবে হচ্ছে ওয়ান প্লাস দেখো যে টেন twenty five degree. Okay, কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে কি যে টেন টোয়েন্টি ডিগ্রি। তাহলে দেখো তো যে বা তাহলে ওয়ান ওয়ান সমান সমান আমরা জানি হচ্ছে টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মান হয় ওয়ান, তাহলে টেন ফোর্টি ফাইভ ডিগ্রির মান আমি বসা দিলাম ওয়ান মাইনাস টেন দেখো যে টোয়েন্টি ফাইভ ডিগ্রি, কিন্তু এই ওয়ানটা আবার হচ্ছে টেন ফোর্টি ফাইভ ডিগ্রির মান বসানো যাবে না, কারণ কি এখানে আমাদের দেখো সূত্র অনুসারে একটা হচ্ছে ওয়ান থাকে, তাহলে ওয়ানটাতে রেখে দেই দেখো প্লাস, তাহলে দেখো যে tan twenty five degree into এটার মনে এটার সাথে মনে মনে ধরে নেই ওয়ান গুণ গুণ অবস্থায় আছে, তাহলে এই ওয়ানের জন্য আমরা লিখতে পারবো এখানেও tan forty five degree. Okay, তাহলে এবার খেয়াল করি দেখো যে যদি tan A minus tan B divided by one plus tan A tan B, তাহলে এই সূত্রটা ফর্মুলাটা আমরা জানতাম কি যে টেন এ মাইনাস বির ফর্মুলা ছিল, তাহলে টেন এ মাইনাস বি সমান সমান ছিল tan A minus tan B divided by হচ্ছে one plus tan A tan B. Okay, তাহলে এটা পাবো হচ্ছে tan A minus B, A হচ্ছে কত দেখো forty five degree minus B হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি, তাহলে দেখো সমান সমান পাবো হচ্ছে টেন টোয়েন্টি ডিগ্রি, তাহলে এটা সমান সমান আমরা পেয়ে গেলাম হচ্ছে রাইট সাইড প্রুফ। তো আশা করি সবাই বুঝতে পারছি। ঠিক একইভাবে করে দেখো যে যদি আমরা হচ্ছে সি নাম্বারটা দেখি, এর আগেরটাতে কিন্তু যে সূক্ষ্মকোণগুলোর কিন্তু এক করে দেওয়া ছিল, কিন্তু এবার দেখো যে সূক্ষ্মকোণগুলা ভিন্ন ভিন্ন দেওয়া আছে, এটাতে দেওয়া আছে পঁচাত্তর আর এটা দেওয়া আছে পনেরো ডিগ্রি। তাহলে ফার্স্ট আমরা কি করবো, আগে সূক্ষ্মকোণগুলারে এক করে নেওয়ার চেষ্টা করবো। ওকে, তাহলে দেখো সাইন, তাহলে দেখো সাইন পঁচাত্তর ডিগ্রি, আমি যদি এটা এরকম করে দিই নাইনটি ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি, তাহলে পেয়ে যাবো হচ্ছে পঁচাত্তর ডিগ্রি প্লাস দেখো এখানেও সাইন পনেরো ডিগ্রি রেখে দেই, তাহলে দেখো এখানে কি পাবো যে সাইন, তাহলে দেখো যে নাইনটি ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি মাইনাস এখানে পাবো হচ্ছে সাইন পনেরো ডিগ্রি। ওকে, তাহলে দেখো বা তাহলে দেখো যে নাইনটি ডিগ্রি মাইনাস, তাহলে প্রথম চতুর্ভাগে অবস্থান করে, হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে ওয়ান বিজোড় গুণিতক আছে, তাহলে সাইনটা হয়ে যাবে এখানে হচ্ছে কস, তাহলে এটা পেয়ে যাবো হচ্ছে পনেরো ডিগ্রি প্লাস তারপর দেখো এখানে পেয়ে যাবো হচ্ছে সাইন পনেরো ডিগ্রি, তাহলে দেখো সেম এখানেও হচ্ছে সাইনটা হচ্ছে পরিবর্তন হয়ে যাবে হচ্ছে কস পনেরো ডিগ্রি, আর এখানে পাবো হচ্ছে মাইনাস সাইন পনেরো ডিগ্রি। ওকে, এখন আবার হচ্ছে সেম আগেরটার মতোই করে ফেলবো। কি করবো যে এখানে আমাদের একটু ওয়ান দরকার, তাহলে আমরা কস পনেরো ডিগ্রি দ্বারা সবগুলারই ভাগ দিয়ে দিব। তাহলে দেখো বা দেখো বা তাহলে উপরে কি পাবো দেখো যে কস পনেরো ডিগ্রি দ্বারা ভাগ দিলে পাবো হচ্ছে ওয়ান প্লাস তাহলে সাইন পনেরো ডিগ্রি ডিভাইডেড বাই কস পনেরো ডিগ্রি সমান সমান পাবো হচ্ছে টেন পনেরো ডিগ্রি। একইভাবে দেখো যে এখানে পাবো হচ্ছে ওয়ান মাইনাস তাহলে এখানে হচ্ছে টেন পনেরো ডিগ্রি। ওকে, দেখো ঠিক একইভাবে করে যদি এখন আমি এখানে চিন্তা করি দেখো যে ওয়ান ওয়ান সমান সমান লিখতে পারবো যে tan forty five degree plus tan পনেরো ডিগ্রি ডিভাইডেড বাই, তাহলে এইটার তো আর পরিবর্তন করা যাবে না কারণ এটা সূত্রের ওয়ান, ওকে মাইনাস টেন দেখো যে পনেরো ডিগ্রি ইন্টু তাহলে এখানে গুণ হয়ে যাবে হচ্ছে টেন ফোর্টি ফাইভ ডিগ্রি, মনে মনে এটাতে ওয়ান গুণ অবস্থায় আছে। ওকে, তাহলে দেখো যে এটারে তাহলে tan A plus tan B divided by one minus tan A tan B, এটা সমান সমান আমরা জানি tan A plus B, A হচ্ছে forty five degree plus B হচ্ছে পনেরো ডিগ্রি। ওকে, তাহলে এটা পাবো হচ্ছে দেখো টেন সিক্সটি ডিগ্রি, আর টেন সিক্সটি ডিগ্রি মান আমরা জানি হচ্ছে রুট থ্রি, তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলছিল যে রুট ওভার থ্রি। ওকে, তাহলে এটা পেয়ে গেলাম হচ্ছে রাইট সাইড। তো আশা করি সবাই বুঝতে পারছি।